একটা বিষয় কি আপনারা বুঝতে পারতেছেন, দেশ কিন্তু সে আগের ফরম্যাটেই চলতেছে। আওয়ামী লীগ সরকারের আমলে কি হইতো, যখন দেশে কোনো অরাজকতা হইতো, বড় কোনো ঘটনা ঘটতো যেটা নিয়ে মানুষের পারসেপশন চেঞ্জ হয়ে যায় এরকম সম্ভাবনা থাকতো, মানুষ যখন উত্তেজিত হয়ে উঠতো, তখন তারা কি করতো, তারা কোথাও না কোথাও একটা জঙ্গি নাটক সাজাইতো। তো সেই জঙ্গি অভিযানে যায় পরে এই আসল ঘটনাটা ধামাচাপা পড়ে যাইত। এখন আমাদের মহামান্য ইউনূস স্যার সরকারের আমলেও কিন্তু সেম কাহিনী চলতেছে। দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে খুব নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হইল, তোফাজ্জল। এই তোফাজ্জলকে হত্যা করার পরে তোফাজ্জলের ইস্যু নিয়ে যখন দেশব্যাপী ব্যাপক ব্যাপক সমালোচনা শুরু হইল, মানুষ যখন উত্তেজিত হয়ে উঠল, তখন কি হইল, হঠাৎ করে সিদ্ধান্ত আসলো যে ভারতকে তিন হাজার মেট্রিক টন ইলিশ দিবে বাংলাদেশ। অথচ কিছুদিন আগেই উপদেষ্টা যেটা বলছিলেন যে ভারতকে কোনো ইলিশ দিতে পারবেন না, উনি বলছেন এটা দেশের মানুষ খাবে, আমি ভারতে ইলিশ রপ্তানি করতে পারবো না, আমি মাপ চাই। এখন এই যে আমাদেরকে তোফাজ্জলের এখান থেকে নিয়ে গেল পাহাড়ে, পাহাড়ে অরাজকতা শুরু হইলো, আমাদেরকে নিয়ে গেল পাহাড়ে। আমরা পাহাড় থেকে নামতে না নামতেই আবার শুরু হইলো ইলিশ কাণ্ড। তো এই যে ঘটনাগুলো হচ্ছে, এইগুলা করে এইদিকে আরেকটা হইলো শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টিচারদেরকে শপথ বাক্য পাঠ করাইছে ছাত্ররা। এই সমালোচনার ইস্যুগুলা যখন দেখে যে মসনদ নড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তখন কি হয়, তখন সেটাকে চেঞ্জ করে সেটাকে ডাইভার্ট করে অন্যদিকে নিয়ে যাওয়ার যে কারিশমা, এটা কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে ছিল। আর আমরা জানতে পারছি যে এই জিনিসগুলো করতো একটা গোয়েন্দা সংস্থা। তো এখন এই সরকার আসার পরে তারা তো বলতেছে যে তারা সব কিছু তাদের কন্ট্রোলে, তারা নিজেরা সব কিছু চালাইতেছে। তাইলে গেম তো সে আগের মতোই হচ্ছে, আলটিমেট পরিবর্তনটা কোথায়?